বেপরোয়া ট্রাক্টরের ধাক্কায় টোটো উল্টে আহত এক যুবক। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে তেহট্টে জিতপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, জয়ন্ত বিশ্বাস নামে আহত ওই যুবক রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা টোটোতে বসেছিলেন। সেই সময় পিছনের দিক থেকে একটি ট্রাক্টর ধাক্কা মারে। ঘটনায় উল্টে যায় ওই টোটো এবং ট্রাক্টর। আহত হয় টোটোয় বসে থাকা ওই যুবক। স্থানীয়রা তাকে উদ্ধার করে নিয়ে যায় তেহট্ট মহকুমা হাসপাতালে। সেখানে চিকিৎসা চলছে তার। স্থানীয়দের অভিযোগ, চলন্ত ট্রাক্টরে ঘুমিয়ে পড়ে চালক, সেই কারণেই এই দুর্ঘটনা ঘটেছে।
আমার গাড়িটা সাইডে ছিল আর গাড়িতে ওই ছেলেটা বসেছিল। ওর এত স্পিডে গাড়িটা আসছে, এসে উম, সামনে বাঁধিনি, বাঁ সাইডে ঢুকে দিল খাদের মধ্যে।
আপনার কি গাড়ি ছিল?
সামনে কিছু গাড়ি ছিল না।
আপনার কি গাড়ি ছিল?
আমার টুকটুকি ছিল।
কিসে এসে মারে আপনাকে?
ও টুক ট্র্যাক্টরে। ও বেপরোয়া গাড়ি চলছিল, ঘুমিয়ে গেছিল মনে হয় গাড়িতে। এত জোরে গাড়িটা চালাচ্ছি না, দিয়ে সে ধাক্কা মেরে আর ওই ছেলেটাকে সঙ্গে করে নিয়ে খাদের মধ্যে নামিয়ে দিয়েছে।
প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার প্যাসেঞ্জার ছিল না, গাড়ি সাইডে দাঁড়িয়ে ছিল ওই ছেলেটা। ওই আহ, আমরা কড়াই বালতি ফালতি ওদের বাড়ি পুজো হচ্ছিল, ওই পুজোর সরঞ্জাম দিতে এসেছিলাম প্যান্ডেলের দোকানে দিয়ে সাইডে দাঁড়ানো ছিল গাড়ি, সে দাঁড়ানো গাড়ি মেরে খাদের মধ্যে নামিয়ে দিয়েছে।
কি আহত হয়েছে?
না, আ- অসুস্থ হয়ে গেছে, লেগেছে, একজনা ছিল গাড়িতে।
তিনি এখন কোথায়?
ও হসপিটালে আছে।
আপনার কোনো লেগেছে?
না, আমার তো গাড়িতে ছিলাম না, আমি সাইডে ওই মাল নামাচ্ছিলাম, টাকা দিচ্ছিলাম ওকে।
ঘটনাটি ঘটা বলতে এখানে একটা টোকটুকি দাঁড়িয়ে ছিল, ও প্যান্ডেলে জিনিসপত্র কেনার জন্যে প্যান্ডেলে একজনে ঘরে গিয়েছে, একজনে টোটোতে বসছিল। বেপরোয়া এক একটা ট্র্যাক্টর ড্রাইভার, সে ঘুমিয়ে যায়। যাই হোক, পরে শুনতে পেলাম নাকি ওর ঘুমানো রোগ আছে। সে যাই হোক, গাড়িটা ওকে মেরে দিই, টুকটুকিটাকে ভাঙচুর করি সোজাসুজি গর্তে নামে দেয়।
ট্রাক্টর গাড়ি?
ট্র্যাক্টর বাড়ি, তবে শুনছি নাকি মালিকের বাড়ি কৃষ্ণচন্দ্রপুর।